দেখো টিনের তলোয়ার, tiner talowar natok পড়েছো তো?
হ্যাঁ ম্যাম।
দেখো এইটা আমি আলাদা আলাদা করে পেজে দিয়েছি, কিন্তু তোমরা যখন চার্ট বানাবে, নাটকের চার্ট, আমি বলেছি কি সবসময় একটা পেজের মধ্যে রাখবে। যেভাবে বলছি ঠিক এইভাবে একটা নাটক একটা পেজে থাকবে। দেখো টিনের তলোয়ার হচ্ছে উৎপল দত্তের লেখা, ঠিক আছে? এই নাটকটি 1876 সালের প্রেক্ষাপটে রচিত হয়েছে। আর এই নাটকের যেই যেই স্থানগুলোকে নিয়ে নাটকটা রচনা হয়েছে সেই নাটকের স্থানগুলো হচ্ছে কলকাতার চিতপুর, বউবাজার এবং শোভাবাজার নাট্যশালা হচ্ছে এই নাটকের স্থান। কলকাতার চিতপুর, যেটা বর্তমানে কলকাতা স্টেশন। তারপর দেখো এই নাটকের অভিনয় হয়েছে 12ই আগস্ট 1971 সাল, অভিনয় হয়েছিল রবীন্দ্র সদনে। আর এর প্রযোজনা করেছিল PLT, PLT মানে পিপল লিটল থিয়েটার। আর প্রথম প্রকাশ, নাটকটির প্রথম প্রকাশ হচ্ছে জাতীয় সাহিত্য পরিষদ থেকে 1973 খ্রিস্টাব্দের জুন মাসে নাটকটির প্রথম প্রকাশ। দেখো এই নাটকের মুখ্য চরিত্রগুলো কে কে ছিল বলতো, যাদেরকে আমরা পুরো নাটক জুড়ে দেখতে পাই? কিছু প্রধান আর কিছু অপ্রধান চরিত্র সবসময় থাকে। কি কি চরিত্র ছিল?
বেণীমাধব, ময়না, প্রিয়নাথ,
আর কে ছিল?
বসুন্ধরা, তারপর কি যেন জলদ গোবর,
বসুন্ধরা, জড় হরবল্লভ,
হ্যাঁ,
গোবর, নটবর,
নটবর, এই চরিত্রগুলো ছিল। কিন্তু দেখো মানে নাট্যকার এই চরিত্রগুলোকে বেশি গুরুত্ব দিয়েছে। এই যে অভিনেতা ও পরিচালক বেণীমাধব চাটুজ্জে ওরফে কাপ্তেন বাবু। দেখো অভিনেতা আর পরিচালক দুটোই ছিল। আরেকটা কি ছিল? দি গ্রেট বেঙ্গল অপেরার স্বত্বাধিকারী বেনিয়া বীরকৃষ্ণ দা, তরুণ ডিরোজিয়ান বুদ্ধিজীবী প্রিয়নাথ মল্লিক। এই প্রিয়নাথ মল্লিক যে নাটকটি লিখেছিল সেই নাটকের নাম কি?
পলাশির যুদ্ধ,
পলাশির যুদ্ধ আর একটা তিতুমীর।
তিতুমীর নাটক।
আলু বিক্রেতা ময়না, যে কাপ্তেন বাবুর সাধনায় পরিণত হয় অভিনেত্রী শঙ্করীতে। দেখো আমরা জানি যে আমাদের যে প্রথম মহিলা নাট্যকার ছিল, কে ছিল বলতো প্রথম মহিলা নাট্যকার? দেখো নাট্যকার নাটকের মধ্যে কিভাবে সুন্দরভাবে উপস্থাপন করছে একটা বাস্তব জিনিস। আমাদের প্রথম মহিলা নাট্যকার যে নাটক অভিনয় করেছে তাকে কিন্তু আনা হয়েছিল একটা নিষিদ্ধ পল্লী থেকে। আগেকার দিনে মেয়েরা নাটক দেখতেও পারতো না, মেয়েদের চরিত্রে যারা অভিনয় করতো তারা হচ্ছে পুরুষ, পুরুষরাই মেয়ে সেজে অভিনয় করত। কিন্তু যখন মানে আস্তে আস্তে যুগ যুগ পাল্টাচ্ছে, যুগের সাথে সাথে মানুষ পাল্টাচ্ছে, তখন ভাবছে যে মহিলা চরিত্র, মহিলাদের একটা ভালো ঘরের মেয়ে তো গিয়ে যাত্রা থিয়েটার করতে পারে না। এখন যেটাকে আমরা ফ্যাশন হিসাবে চালাই, সবাই থিয়েটার করতে পারে, তুমিও পারো আমিও পারি, কিন্তু তখন এটা হতো না। তখন কি হচ্ছিল, নিষিদ্ধ পল্লী থেকে মেয়ে নিয়ে আসা হতো অভিনয়ের জন্য। প্রথম আনা হয়েছিল সুকুমারী দত্তকে, ঠিক আছে, যেটা বিনোদিনী, যেটা সে নাটক লিখলো, কিন্তু তাকে সে নাটক লিখেছে, সে নিষিদ্ধ পল্লীর মেয়ে মানে সে নাটক লিখতে পারে না, হয়তো কেউ লিখেছে নাটকটা তার নাম করে, মানে যে ওকে এনেছিল সেই নাটকটা লিখে হয়তো ওর নাম করে চালিয়েছে। এখানে দেখো ঠিক তেমনই একজন আলু বিক্রেতা ময়না যে কাপ্তেন বাবুর সাধনায় পরিণত হয় অভিনেত্রী শঙ্করীতে। তারপর আসছে বসুন্ধরা। দেখো এই নাটকের প্রথম সংলাপ কার?
ম্যাথর।
বেনি মাধব।
হ্যাঁ,
বেনি মাধব।
বেনি মাধবের প্রথম সংলাপ। আর শেষ সংলাপ হচ্ছে যদুর গান, সমবেত কণ্ঠে। তারপরে সমবেত যদু প্রথমে গানটা করবে, তারপর সকলে মিলে গান করে নাটকটির সমাপ্তি হবে। এই নাটকে গানগুলো আমার লেখা হয়নি যদিও এখানে। দেখো এই নাটকের 7টি ভাগ। আর আরেকটা জিনিস যেটা দেখতে হবে, এই নাটকে এই চরিত্রগুলি কে, মানে চরিত্রে কে প্রথম কি অভিনয় করেছে, ঠিক আছে? যে এই যে মঞ্চ হয়েছিল, মঞ্চ মনু দত্ত, আলোক হয়েছে তাপস সেন, এইগুলো নাটকের এই প্রশ্নগুলো মানে খুব রেয়ার আসে, তবুও দেখে রাখতে হয় যদি আসে। তারপরে দেখো নাটকটির প্রথম রজনীর অভিনেতা বৃন্দ। এখানে যে এই যে বীরকৃষ্ণ দা, তার পরিচয় কে? বীরকৃষ্ণ কে ছিল এই নাটকে?
স্বত্বাধিকারী।
একজন ধনবান ব্যক্তি ছিল, যে প্রচন্ড ধনী, যে হচ্ছে তার কি হতো, গোলাপ জলে হাত ধুতো, তাই তো? সে যে এই চরিত্রে অভিনয় করেছে সমীর মজুমদার।
ম্যাম ম্যাম বলছে টিনের তলোয়ারের বীরকৃষ্ণ দা আর হুতোম প্যাঁচার নকশার বীরকৃষ্ণ দা দুজন কি সেম লোক না আলাদা?
হ্যাঁ বলো। হ্যাঁ দেখো হুতোম প্যাঁচার নকশাটা কার লেখা?
কালীপ্রসন্ন সিংহ।
সালটা কত সাল?
1893 বোধ হয়, খেয়াল পড়ছে না ঠিক।
না না না,
না না না,
61, 61,
1861।
1861।
1861, হ্যাঁ,
হ্যাঁ দেখো ঠিক এই সময় থেকে আমাদের সাহিত্যের সূচনাটা হচ্ছে, মানে গদ্য একদম পুরো সরল, আলালের ঘরের দুলাল, তারপর হুতোম প্যাঁচার নকশা, এই সময়টায় আসছে। কিন্তু উৎপল দত্ত টিনের তলোয়ার লিখছে, ঠিক সালটা কত? 1973।
65, 65।
1973।
তাহলে না, 1973 সালে প্রকাশ হচ্ছে,
65।
1971।
1971, হ্যাঁ।
1971-এ প্রথম অভিনয় হচ্ছে আর প্রকাশ হচ্ছে 1973-এ।
হুম।
এবার দেখো, ওটা লিখেছে 1861 থেকে 1973, কত বছরের ডিফারেন্স, 100 বছরেরও বেশি। তাহলে তুমি এবার বলো যে ওই বীরকৃষ্ণদা আর এই বীরকৃষ্ণদা কি আলাদা না একই?
আলাদাই হবে।
আলাদাই হবে। কারণ একটা কথা সবসময় মাথায় রাখবে, আজকে আমরা যে জায়গায় বসে আধুনিকের কথা ভাবছি, রবীন্দ্রনাথ কিন্তু ঠিক কয়েকশো বছর আগে বসে সে লিখে গেছে, মানে কয়েকশো বলবো না, কয়েক বছর আগে বলবো, প্রায় 100 বছর 150 বছর আগে যেসব লেখাগুলো লিখেছে, তার লেখার মধ্যে যেটা আছে সেটাও একটা আধুনিকতা।
হ্যাঁ।
মানে আমরা যে যেই সময়টায় বাস করছি সেটাই হচ্ছে সেই সময়ের, ঠিক আছে? আমরা এইটাই বলছি যে এই সময়টা আধুনিক। আবার একটু যখন এগিয়ে যাবে, আবার কয়েক বছর পর, কয়েকশো বছর পর, কয়েক 50 বছর পর, 20 বছর পর, তখন সেই সময়টায় দাঁড়িয়ে সেই সময়টা হবে তখন আধুনিক। তাই ওই বীরকৃষ্ণদা এই বীরকৃষ্ণদা আলাদাই হবে আমার মনে হয়। কারণ ওই যে বীরকৃষ্ণদা, তার যে মানে কি, একজন বীরকৃষ্ণদা একজন একটা নাম দিয়েছে বীরকৃষ্ণদা, তার চরিত্র, তার যে গঠন ভঙ্গি যেটা হবে, তার সংলাপ সে কি বলবে, একজন মানে যুগের সাথে সাথে সময় পাল্টাচ্ছে, সময়ের সাথে সাথে মানসিকতা পাল্টাচ্ছে, আর মানসিকতার সাথে সাথে
হ্যাঁ ম্যাম, আসলে আমি ভেবেছিলাম কি ওখানেও তো সেই ফরাসডাঙ্গার কথা আছে, আর ওই মেয়েদের নিয়ে ঘুরতে যাওয়ার কথা আছে, মানে বায়ুমহলের কথা আছে। তো এদের এখানেও সেই একই জিনিস তো।
একদম
আর 1876-এর ওই নাট্য অভিনয় নিয়ন্ত্রণ আইনটার টাইমেই এগুলো সব কিছু লেখা। তা আমি ভাবলাম কি যে ওই মানে ওনার ওখান থেকে অ্যাডাপ্টেড করে ও আর উৎপল দত্ত ওটা লিখেছেন কিনা ওই ক্যারেক্টারটাকে ধরে, হ্যাঁ ওই ধরনের ক্যারেক্টারটাকে, সেই জন্য আমার একটা কনফিউশন হয়েছিল একটু।
হয়তো ওটাকেই ধরেছে, কিন্তু সবসময় একটা মাথায় রাখবে যে আমি যদি এখন একটা কিছু ধরো লিখতে যাই, আমাকে কি করতে হবে, আমি এখনের ধরো আমি এখন একটা রবীন্দ্রনাথের ছোট গল্পের নিয়ে কিছু লিখতে চাই, আমাকে কি করতে হবে যে আমার তো কিছু একটা ভাব মেশাতে হবে, তাহলে আমাকে রবীন্দ্রনাথের যেই ছোট গল্পের উপর আমি কাজ করতে চাই, আমাকে রবীন্দ্রনাথের ওই ছোট গল্প থেকে তো কিছুটা তো নিতে হবে, কোনো একটা চরিত্র।
হ্যাঁ ম্যাম, বুঝতে পেরেছি। হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ঠিক আছে। দেখো তারপরে এই যে কে কোন চরিত্রে অভিনয় করেছে সেটা একটু দেখবে, যে বসুন্ধরা হচ্ছে শোভা সেন, কামিনী, কামিনী এখানে আছে, কামিনীর নাম কি ছিল যে পেয়ারা, আর বসুন্ধরা হচ্ছে আঙুর, তাই তো? জলদ হচ্ছে শান্তি গোপাল চরিত্রে অভিনয় করেছে, গোবর হচ্ছে ভানু মল্লিক, এগুলো একটু দেখে নিও। তারপর দেখো এই নাটকের ভাগ হচ্ছে কটি?
সাতটা।
সাতটি।
হ্যাঁ, নাটকের ভাগ হচ্ছে 7টি। যেখানে দেখো পরপর 7টি নাটকের যে ভাগ, এই ভাগগুলো পরপর মনে রাখার চেষ্টা করবে, কারণ মুখস্থ করে নেবে ভাগগুলো, এই ভাগগুলো সিকোয়েন্স আছে। দেখো প্রথমে হচ্ছে একটা মঞ্চ। কেমন মঞ্চ দেখবো? যে মঞ্চে হচ্ছে একটা বিশাল পোস্টার, সেখানে পোস্টারটা জুড়ে একবার হই হই রই রই কাণ্ড। দি গ্রেট বেঙ্গল অপেরা পোস্টারে লেখা আছে, শোভাবাজার গ্র্যান্ড প্রদর্শন, অ্যাটেনশন প্লিজ, আসিতেছে, কামিং, রবীন্দ্র চৌধুরীর ময়ূর বাহন নাটক। যদি কোনো যাত্রার তোমরা অ্যানাউন্সমেন্ট শুনেছো যাত্রার?
হ্যাঁ শুনেছি।
হ্যাঁ, এই যারা যে মেদিনীপুরে আছো সে একটু বেশি যাত্রা শুনবে, কারণ মেদিনীপুরে যাত্রাটা বেশি হয়, মানে সারাক্ষণ যাত্রা হতেই থাকে শীতকালে। একটা মানে সে ইকোসিস্টেমে যখন এসে গেছে এসে গেছে এসে গেছে এরকম আসিতেছে, কামিং কামিং এরকম টাইপের একটা আওয়াজ আসে। রবীন্দ্র চৌধুরীর ময়ূর বাহন নাটক। Price of admission reserve seat ₹4, first class ₹2, second class ₹1, Bir Krishna Das, এরকম বলে একটি পোস্টার টাঙানো আছে। এই পোস্টারে এবার হচ্ছে তার স্বত্বাধিকারীর নাম দেওয়া আছে, প্রোটেক্টর। এবার দেখো এই মঞ্চ জোড়া যে পোস্টার, এখানে কি ঘটনাটা ঘটছে? এই পোস্টারটা টাঙাতে এসছে, মেথর হচ্ছে বেনিবাবুর পায়ের কাছে ময়লা টয়লা ফেলছে, আর এখানেই বেনিমাধব কাকে পেয়েছে বলো?
কি ম্যাম?
এখানে বেনিমাধব, দেখো বলছি, এই যে মঞ্চ, এই মঞ্চ জোড়া বিরাট পোস্টার, পোস্টারে লেখা রয়েছে সবকিছু।
কি ম্যাম আরেকবার?
এই পোস্টারটি টাঙাতে এসেছে বেনিবাবু, টাঙাতে এসেছে। বেনিবাবুর সাথে আর কে এসেছিল টাঙাতে?
নটবর।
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 এসেছে। এখানে পোস্টার টাঙাতে এসে বেনিমাধব নিচে দাঁড়িয়ে আছে, নটবর পোস্টার টাঙাচ্ছে। সেখানে কি হচ্ছে না, একজন মেথর এ করে মেথর ম্যানহোল থেকে ময়লা তুলে বেনিবাবুর পায়ের কাছে ফেলছে। এবার সেখানে বেনিবাবুর বেনি মেথরকে জিজ্ঞাসা করছে যে স্যার মাইকেল মধুসূদনের কাব্য পড়েছে কিনা, মানে ইত্যাদি ইত্যাদি। মানে ও শিক্ষিত, তাই ও মেথরকেও ভেবেছে যে ও শিক্ষিত, তাই তাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করছে। করার পর এখানে কাকে পাচ্ছে বেনি? এখান থেকে কাকে নিয়ে যাচ্ছে?
ময়না।
ময়না।
হ্যাঁ হ্যাঁ, ময়নাকে নিয়ে যাচ্ছে এখান থেকে।
ময়না।
আর টিনের তলোয়ার, দেখো টিনের তলোয়ার নাটকে টিনের তলোয়ার নামটা এই প্রথম অঙ্ক থেকেই পাওয়া যাচ্ছে, প্রথম ভাগটা থেকেই, ঠিক আছে? আর মেথরের মুখ থেকেই পাচ্ছি আমরা এই কথাটি প্রথম। এই জায়গাটা একটু মাথায় রাখবে। আর দেখো এখানে ময়নাকে যে মানে এই যে নারী কণ্ঠের যে গান, এখানে যে ময়নার গান, ময়নাকে হচ্ছে এখান থেকে নিয়ে যাচ্ছে বেনি, নিয়ে গিয়ে এই যে কাককে ময়ূর সাজানোর মতো ব্যাপার আর কি, সেই ঘটনাটা আবার পরে পাবো। কি পাবো? দ্বিতীয় ভাগে কি আসছে দেখো, চিতপুরে বেঙ্গল অপেরার ঘর। এই ঘরের বিভিন্ন ধরনের বর্ণনা আছে, সেই বর্ণনাটা ভালো করে মুখস্থ করবে, কোথায় কি থাকে, এইখান থেকে প্রশ্ন আসে। আর দেখো এই ঘরেতেও বিভিন্ন ধরনের পোস্টার দিয়ে আছে, কেমন যে গ্রেট বেঙ্গল অপেরার ভানুমতির চিত্তবিলাস, গ্রেট বেঙ্গল অপেরার রামাভিষেক, গ্রেট বেঙ্গল অপেরার শর্মিষ্ঠা, আর গ্রেট বেঙ্গল অপেরার ময়ূর বাহন। এরকম ধরনের বিভিন্ন পোস্টার দেওয়া আছে এই চিতপুর বেঙ্গল অপেরার ঘরে। আর এখানে হচ্ছে আমরা পাচ্ছি যে মানে বিভিন্ন ধরনের রিহার্সাল করছে, যেহেতু এটা অপেরার ঘর মানে কি সেখানে বিভিন্ন ধরনের। আর একটা জিনিস দেখবে, যারা যখন যাত্রা করে, যাত্রার বড় বড় বাস হয় না,
হ্যাঁ।
যাত্রা দেখেছি কেউ?
হ্যাঁ, দেখেছি।
হ্যাঁ ম্যাম, দেখেছি।
হ্যাঁ, যাত্রার জন্য গ্রিন রুম থাকে, সেই রুম যদি কেউ দেখে থাকো তাহলে দেখবে যাত্রা ঘরের ঠিক বর্ণনা, এখানে বেঙ্গল অপেরার যে ঘর, সেই ঘরটির ঠিক বর্ণনাটা গ্রিন রুমের মতো একটা, কেমন যে দড়িতে গামছা ঝুলছে, তার সাথে ধুতি শাড়ি, কারণ কি না সঙ্গে সঙ্গে দৃশ্য পরিবর্তন হবে। এটা তো নাটক মানে কি যে সঙ্গে সঙ্গে ছুটে এসে একটা পোশাক খুলে আরেকটা পোশাক পরতে হবে, কারণ যে ময়না সেই কিন্তু কখনো অন্য কেউ সাজছে। দেখো দড়িতে ঝুলছে গামছা, ধুতি, শাড়ির সঙ্গে চোখ ধাঁধানো রাজবেশ, কোনায় কোনায় হাঁড়ি পাতিল এইসব পড়ে আছে, দেয়ালে মানে ঢাকা পড়ে আছে বিভিন্ন ধরনের পোস্টার, যেহেতু এটা বেঙ্গল অপেরার ঘর। আর কি হচ্ছে এখানে বিভিন্ন ধরনের হারমোনিয়াম থাকবে, সবাই যে যার রিহার্সালে ব্যস্ত থাকবে, যে যার পাঠ মুখস্থ করবে, তাই তো এখানে এই ঘটনাতেই তো দেওয়া আছে। আর এখানেই আসছে প্রিয়নাথ মল্লিক, যে বেণীমাধবের সাথে দেখা করতে, ঠিক আছে, কিন্তু বারবার এসে ঘুরে যায়, বেণীমাধবের সাথে দেখা হয়নি। বেণীমাধব পরে যখন দেখা হয় তখন কি হয়েছে, কি হয়েছে তখন তাকে প্রিয়নাথের সাথে যখন বেণীমাধবের দেখা হয়েছে তখন বেণীমাধব কি বলেছে তাকে? গোকুলের ষাঁড়, মানে কি নেশা করে আছে তো, তাই কি বলছে সে নিজেই বুঝতে পারছে না। অথচ প্রিয়নাথ মল্লিক মানে একজন ভালো নাট্যকার, যে কিনা অভিনয় শিখেছে পার্ক স্ট্রিটের সাঁসুসি থিয়েটারে। তারপরে প্রিয়নাথ যে নাটকগুলি লিখেছে সেই নাটকগুলি দিয়ে গিয়েছিল, সেই নাটক পড়া হয়নি, সেই নাটকের পৃষ্ঠাগুলি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় পড়ে আছে, বিভিন্নভাবে সেটা মিস ইউজ হয়েছে, কেউ তাতে চপ মুড়ি খাচ্ছে, কেউ অন্য কিছু করছে, কেউ সাবান মুড়িয়ে রেখেছে, মানে বিভিন্ন ধরনের ব্যাপার করে রেখেছে। সেই ঘটনাটি এই পর্বে রয়েছে। তারপরে দেখো 3 নম্বরে কি রয়েছে, 3 নম্বর ভাগে, 3 নম্বর ভাগে হচ্ছে শোভা বাজার অস্ত্র রঙ্গমঞ্চ। আমি প্রথমেই বললাম কি যে রঙ্গমঞ্চ মানে কি, সেখানে নাটক হবে, সেখানে স্বাভাবিকভাবে কে কোন চরিত্রে অভিনয় করছে। এই যে রঙ্গমঞ্চ দেখো, শোভাবাজারস্থ রঙ্গমঞ্চ, এখানে কিন্তু ময়ূর বাহন নাটক অভিনয় হচ্ছিল, ঠিক আছে। ময়ূর বাহন নাটকের এই যে যেসব চরিত্রগুলি রয়েছে, কে কোন চরিত্রে, ময়ূর বাহন নাটকের চরিত্রগুলো আগে জানতে হবে, আর কে কোন চরিত্রে অভিনয় করেছে সেইটা জানতে হবে। আমি পরের পিপিটিতে দেখাবো, ওটা রয়েছে। তারপরে দেখো এখানে ওই রকম দেখাচ্ছে যে ওই নাটকের অভিনয় হচ্ছে ময়ূর বাহন নাটকের। এইরকম ভাবে ময়ূর বাহন নাটক এ হতে হতে, নাটকটা হতে হতে এখানে বীরকৃষ্ণ ময়নার হাত ধরে টেনে মঞ্চে আনবে। এইখানেই 3 নম্বর ভাগ শেষ। 4 নম্বর কি হচ্ছে, বউবাজারের রাজপথ। এখানে বউবাজারের রাজপথে কি, যে ময়না হচ্ছে একদম ফুলে ফেপে উঠেছে একদম মেথরের কথায়। সেখানে ময়না কোন দিন বজরায় চড়ে চন্দননগর যাচ্ছে, কোন দিন হাটখোলায় দত্তবাবুর সাথে বুলবুলিদের আর পোস্তর রাজার বুলবুলিদের লড়াই দেখতে যাচ্ছে, মানে বিভিন্ন ধরনের ঘটনা করছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, সেই সব ঘটনাগুলো এইখানে রয়েছে। তার এখন প্রিয়নাথ মল্লিকের সাথে এক ভালো সম্পর্ক হয়েছে। তারপরে দেখো, তারপর রয়েছে বেঙ্গল থিয়েটারের বেনিবাবুর সাজঘর, 5 নম্বর যেটা ভাগ, 5 নম্বর ভাগে আছে বেনিবাবুর সাজঘর। এখানে কি হচ্ছে যে বেনিবাবুর সাজঘর মানে ওই একই গ্রিন রুমের মতো, যে আরাম কেদারায় বসে থাকবে, কেউ কলা খাচ্ছে, কেউ মানে কে কি করছে সেগুলো দেখছে। এবার দেখো এখানে সধবার একাদশী নাটকের প্রসঙ্গ রয়েছে। সধবার একাদশী নাটক কার লেখা?
দীনবন্ধু মিত্র।
দীনবন্ধু মিত্র।
দীনবন্ধু মিত্রের সধবার একাদশী। দেখো এইগুলো কিন্তু এই নাটকটি পড়ার সময় মাথায় রাখবে, আমরা এই নাটকের সাথে সাথে আর কোন কোন নাট্যকারের নাম পাচ্ছি, অনেক নাট্যকারের নাম ইতিমধ্যে আমরা পেয়েছি আগের ভাগগুলোই, সেইগুলো দেখবে। মাইকেলের নাম পাচ্ছি আমরা, আরো সব নাম পাবো, তার সাথে সাথে কি কি নাটক পাচ্ছি সেই নাটকগুলোও কিন্তু লিখে রাখবে তোমরা। তারপরে দেখো বলছে সধবার একাদশী বিক্রি হয়েছে 769 টাকায়। আর কি গত 3 মাসে বেনি বীরকৃষ্ণকে থিয়েটার করে 38,000 টাকা তুলে দিয়েছে। মানে বীরকৃষ্ণের একটা ইচ্ছে ছিল যে তার নিজস্ব একটা থিয়েটার দল হবে, তাই তো? যেটা বীরকৃষ্ণ নয়, বেনি মাধবের ইচ্ছে ছিল।
হুম।
আর বীরকৃষ্ণ দা বেনির সেই ইচ্ছেটা পূরণ করেছিল ময়নার বিনিময়ে, ময়নাকে সে কিনে নিয়েছিল, তাই তো? নিজের রক্ষিতা করে রেখেছিল ময়নাকে। এই যে দেখো গোলাপ সুন্দরী সুকুমারী দি থিয়েটার ছেড়ে সংসার করছে, এটা বসুন্ধরা ময়নাকে বলছে। তারপরে দেখো 6 নম্বর পর্বে কি দেখতে পাচ্ছি ভাগে, স্টেজের ড্রেস রিহার্সাল চলছে।
কেমন ভাবে চলছে এখানে, এখানে যে রিহার্সাল মানে কি, কে কোন পার্টে কিভাবে অভিনয় করবে, এখানে তিতুমির নাটকের রিহার্সাল চলছে, যেটা প্রিয়নাথের লেখা, ঠিক আছে। এখানে অনেকগুলো নোটে তোমরা আরো যোগ করে নিও, কারণ নোটে অনেকগুলো উক্তি নেই, সেই উক্তিগুলো তোমরা বই পড়ে পড়ে একটু যোগ করে নিও, ঠিক আছে। তবুও নোটে সব যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো সবগুলোই দেওয়া আছে। এখানে দেখা যাবে যে প্রিয়নাথ তার ইয়ে ছেড়ে আস্তাবলে চাকরি নিয়েছে, এইগুলো সব দেখা যাবে এখানে। এইখানেই দেখতে পাবো আমরা যে গ্রেট ন্যাশনাল থিয়েটারের এক পোস্টারের সামনে সতী কি কলঙ্কিনী, তারপর হচ্ছে Gajadananda, police of pig and sheep, Surendra Binodini, এইসব নাটকগুলো করতে গিয়ে উপেন দাস, অমৃতলাল, ভুবন নিয়োগী, মহেন্দ্রবাবু, মতিসুর সবাই গ্রেপ্তার হয়েছে 6 নম্বরে। এই সবগুলো দেখা যাবে। আর দেখো 7 নম্বরে কি পাচ্ছি, যে বেঙ্গল অপেরা রঙ্গমঞ্চ, যেখানে সধবার একাদশী নাটক দিয়ে শুরু হবে, কিন্তু শেষ হবে কি নাটক দিয়ে?
তিতুমির।
তিতুমির নাটক দিয়ে শেষ হবে। দেখো এই 6টা মনে রাখবে, আর 6টায় কি কি ঘটনা ঘটছে মনে রাখবে, আর যা মনে রাখবে সব বাস্তবের সাথে মিলিয়ে রাখবে, মনে থেকে যাবে। এবার দেখো এই যে প্রিয়নাথের পলাশির যুদ্ধ নাটকের পৃষ্ঠা সংখ্যাগুলো আমরা কিভাবে মনে রাখবো, এরকম ভাবে পরপর নিজেরা লিখে নিবে যে 178 নম্বর পৃষ্ঠায় কি মোড়া ছিল?
সাবান।
সাবান মোড়া ছিল। কি হলো, গলা ঝিমিয়ে গেল কেন?
গলা ধরে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা আমরা কত নম্বর ভাগে পাই? 178 নম্বর পেজের খবর আমরা কত নম্বর ভাগে পাই? 6 নম্বর ভাগে পাই। 6 নম্বর ভাগটা যখন পড়বো তখন আমরা 178 নম্বর পেজ পাবো। তাহলে এর গায়ে মার্কিং করে আমার এখানে লেখা যাবে কি? হ্যাঁ, এখানে 6 লিখে দেবে, হাতে লেখা যাবে না। তারপরে দেখো প্রিয়নাথের, প্রিনামের হয়ে গেছে এটা, সরি, প্রিয়নাথের পায়ের কাছে কত নম্বর পেজ ছিল? 314। এইটা কত নম্বর ভাগে পাই আমরা? 3 নম্বর ভাগে। আর 315 নম্বর পেজ ছিল গোবরের কাছে, এটা পাই আমরা 2 নম্বর ভাগে। 320 এটাও আমরা 2 নম্বর ভাগে পাই। আর 321 যেটা প্রিয়নাথকে মুড়ি খেতে দেওয়া হয়েছিল, কত নম্বর ভাগে? না সরি সরি, আমি ভুল বললাম, হ্যালো, হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম, বলুন।
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ, আর প্রিয়নাথকে মুড়ি খেতে দেওয়া হয়েছিল, এটাতেও 2 নম্বর হবে, ঠিক আছে? আর 322 নম্বর পেজ হচ্ছিল যদুর পেজ, যদুর কাছে ছিল যেটা। তারপরে দেখো সধবার একাদশী আর ময়ূর বাহন নাটক। সধবার একাদশী নাটক কোথায় অভিনয় হয়েছে, কত নম্বর ভাগে?
7 নম্বর।
সপ্তম।
সপ্তম ভাগ। আর ময়ূর বাহন নাটক কোথায়, কত নম্বর ভাগে অভিনয় হয়েছে?
3।
3 নম্বর।
এবার দেখো সধবার একাদশীতে জলদ কোন চরিত্রে অভিনয় করেছে? অটল। আর ময়ূর বাহনে ময়ূর বাহন চরিত্রে অভিনয় করেছে। বেনি সধবার একাদশীতে নিমচাঁদ, আর ময়ূর বাহনে হচ্ছে বিক্রম। আর যদু করেছে সধবার একাদশীতে রামমাণিক্য, আর ময়ূর বাহনে করেছে শঙ্কর। হর করেছে সধবার একাদশীতে ভোলানাথ, আর ময়ূর বাহনে হচ্ছে প্রেতাত্মা। গোবর করেছে সধবার একাদশীতে কেনারা, আর ময়ূর বাহনে করেছে চর চরিত্রে। ঠিক আছে, এইভাবে মনে রাখবে। এটা স্ক্রিনশট নিয়ে নাও এই এটার। বলো আর কিছু সমস্যা আছে? আর ভালো।
ম্যাম আরেকবার একটু দেখেন, স্ক্রিনশট নিতে বললেন।
হ্যাঁ ম্যাম, ওটা আর একবার দেখান একটু।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাঁড়াও। হ্যাঁ, এটা নিয়ে নাও।
ম্যাম, এটা রেকর্ড মানে রেকর্ড হয়নি ক্লাসটা?
হ্যাঁ হয়তো, হ্যাঁ স্যার করবেন বলেছিলেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে তাহলে এখান পর্যন্ত থাক, পরের দিন আর বাকি দুটো নাটক পড়িয়ে দেবো, আর আমি প্রশ্ন ধরবো এখান থেকে, কেমন? আর বুঝতে কোনো অসুবিধে নেই তো?
না ম্যাম।
হ্যাঁ, অসুবিধে হলে অবশ্যই বলবে, সে স্যারকে ফোন করেও বলতে পারো, আর আমাকেও বলতে পারো, ক্লাসেও বলতে পারো, ঠিক আছে? আর বাকি নাটকগুলো ভালো করে পড়ো। আর সবসময় কি করবে বলো তো, একটা রুলস ফলো করবে, যেখানে তুমি এইভাবে সব ট্রিক্স গুলো লিখে রাখবে যে আমার এই নাটকে এই মানে এই টিনের তলোয়ার নাটকটিতে আমার এই এই অভিনয়গুলো হয়েছে। যেমন ধরো এই যেটা আমি দেখালাম, একদিকে সধবার একাদশী, একদিকে ময়ূর বাহন থাকবে, আর মাঝখানে চরিত্রগুলো থাকবে। এবার একদিকে তুমি কোন চরিত্রে অভিনয় করেছে তুমি যদি বারবার দেখো, ওটা তুমি ঠিক উত্তর করতে পারবে, কখনোই ভুল হবে না এটা তোমার।
আর খুব ভালো উক্তিগুলো রয়েছে, উক্তিগুলো খুব ভালো করে পড়বে। নোটের উক্তিগুলো যেগুলো দেওয়া আছে সেগুলো একটু বেশি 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 করে পড়বে, ঠিক আছে? আমি সবসময় একটাই কথাই বলবো যে এখান থেকে 10 নাম্বারই পাওয়া যাবে যদি ভালো করে পড়ো, সমস্ত রুলস ফলো করে পড়ো, কেমন?
হ্যাঁ ম্যাম।
তাহলে কোনো সমস্যা নেই আর। পরের দিন আর বাকি নাটক পড়িয়ে দেবো আমি, চাঁদ বণিকের পালা, আর হচ্ছে আরেকটা কি বাকি রইলো যেন?
না।
প্রথম পার্থ।
প্রথম পার্থ।
প্রথম পার্থ। তোমরা এই নাটকগুলো ভালো করে পড়ো, পরের দিন ওটা পড়িয়ে দেবো, তাহলে নাটকের পার্টটা কমপ্লিট হয়ে যাবে।
সিংহাসনের খয়রা।
পড়িয়ে দিয়েছি তো সিংহাসনের ক্ষয়রোগ।
হ্যাঁ, হয়েছে।
হয়ে গেছে।
হ্যাঁ, সিংহাসনের ক্ষয়রোগটা ছোট ছিল বলে একদিন একটা বড় নাটকের সঙ্গে পড়িয়ে দিয়েছিলাম। যেহেতু তোমাদের সামনে পরীক্ষা তো একটু ভালো করে পড়ো, শুধু একবার টেক্সট পড়ো, বাকিটা নোট রিভিশন দাও, তাহলেই হবে। আর বেশি বেশি মক টেস্ট দাও, আর যেখানে সমস্যা হবে বলবে, অবশ্যই সলভ করে দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম।
ঠিক আছে, তাহলে চলো, গুড নাইট। হ্যাঁ।
Good night.
হ্যাঁ ma'am,
Good night.